মা, আমি সবার থেকে এত ছোট কেন? দাদারা সবাই তোমার আর বাবার মতো দেখতে, লম্বা, চকচকে, গর্বিত। আর আমি? আমি তো আলাদা। চুপ কর, বেশি প্রশ্ন করিস না। তোর জন্মেই কলঙ্ক লেগেছে আমাদের বংশে। আমি তো আমার দোষে জন্মাইনি, আমি শুধু জন্মেছি। তবুও কেউ আমাকে রাখে না। সবাই আমাকে অন্যের হাতে তুলে দিতে চায়, কেউ নিজের কাছে রাখতে চায় না। আমি কি সত্যিই এই পরিবারের নই?
এই যে রিপোর্ট, আসল টাকার রিপোর্ট বলছে ও আমার সন্তান না। তাহলে ও কার সন্তান? আমার সন্তান। তাই ও আমার মতো ছোট। তোর? কি বলছিস? ভেবে বল। হ্যাঁ, আমারই। একদিন মালিক মদ খেয়েছিল, আমাদের সবাইকে একে একে তুলে দিল অন্যদের হাতে। শুধু আমি আর নতুন বৌদি এক টাকা রয়ে গেলাম যার ব্যাগে। পুরো এক রাত আমরা একসাথে। চুপ কর, আর শুনতে পারছি না। ছি ছি, তোরা দুজনে, ইস! পঞ্চাশ পয়সা! তুই তোর নিজের জীবনটা শেষ করলি, না বিয়ে করলি, না বংশ রক্ষা করলি। এবার একটা কলঙ্ক দিয়ে গেলি আমাদের ঘরে। এই ছোট এক টাকা আমার না, তবু একে ফেলে দিতেও পারব।
আমি তো কাউকে দোষ দিই না। আমি শুধু একটা ঠাঁই চাই, যেখানে আমাকে ছুঁড়ে ফেলে দেবে না বারবার, যেখানে আমি কারোর আপনার হতে পারিনি।
তুই আমার ভুলের ফসল, তবুও তুই জীবন্ত, তুই আমাদেরই।
আমি ছোট, তাই কেউ আমাকে বোঝে না। তবু আমি জানি, ভালোবাসাহীন বংশ বড় হলে কি লাভ। আমাকে রাখবে না বুঝি, তবু একটা ঠাঁই তো চাই, যেখানে জন্ম না, ভালোবাসা দিয়ে পরিবার হয়।